কাছে এসেছি এই জন্য প্রভু, পিতামাতা হারাইলে, পিতামাতা যদি হারিয়ে যায়, যদি কেউ মাতাও থাকে না, পিতাও থাকে না, প্রভু যদি তোমাকে পিতা মনে করে, যদি মা মনে করে, তুমি মায়ের সমান হয়ে তাকে আদর করে নাও। হ্যাঁ, এই রকম ভগবান দয়াল যার পক্ষে থাকে কৃষ্ণ, আমি তার কাছে আর কিছু চাই না। বুঝতে পারছো কথাগুলা? যদি যার মা হারাইয়ে যায়, সন্তান, হ্যাঁ, স্বামী হারা হয়, সেই স্বামীর প্রতিদান দেও তুমি কৃষ্ণ। হ্যাঁ, সেই হও তুমি যে তোমাকে আপন করে নেয়। প্রভু গো, মা তো কয়েকদিনের মতন জীবিত থাকে, কিন্তু তুমি তো জন্ম জন্মান্তরে ভক্তের চরণে থাকো প্রভু। হ্যাঁ? যদি তোমাকে একবার ভালোবাসতে পারে কেউ, যদি একবার ডাকতে পারে তোমার চরণ ধরে, কিন্তু শেষ মুহূর্তে তুমি তার চরণে ধরিয়ে দাও। হ্যাঁ, ভগবানের চরণে ধরে তুমি, কিন্তু ভগবান তোমার চরণ দেওয়ার জন্য অপেক্ষায় থাকে, কবে ভক্ত আসবে। বৃন্দাবনের গোপিনীগণ বলেছিল, ভগবান তোমরা আমাকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছ। হ্যাঁ, বৃন্দাবনের গোপিনীগণ ভগবানকে এমনভাবে ভালোবেসেছিল, ভগবানকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছিল। তাহলে ভগবানকে ভালোবাসতে গেলে নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসতে হয়। তো এখানে ভগবান বলছেন, আমাকে ভালোবাসতে গেলে কি এই সংসারের আমাকে যদি পেতে হয়, এই ভগবত ভক্তি যাদের উদয় হয়নি তারা জন্ম মৃত্যুর পথে যাওয়া আসা করে। আবার বলছেন, ময়া ইদম সর্বম অব্যক্ত মূর্তিনা মধ্যস্থানি সর্বভূতানি ন অহম তেষু অবস্থিত। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, আমাকে কেউ দেখতে পারছে না। বুঝতে পারছো? আমি সর্ববিপ্তে নিরাকারের মতন আছি, কিন্তু যে ভক্ত আমার কাছে আসতে চায়, যে ভক্ত আমাকে ডাকে, তার অন্তরে সর্বদাই আমি বিরাজমান থাকি। বুঝতে পারছো? যে আমাকে ডাকে, আমাকে পেতে চায়, আমি তার অব্যক্ত নয়, ব্যক্ত হয়ে তার হৃদয়ে বসত করি। ভগবানকে ডাকতে হবে, না ডাকলে ভগবান তোমার কাছে আসবে না। ভগবানের কাছে যেতে হবে, ডাকতে হবে, ডাকলে না ভগবানের তোমার ডাকটা শুনবে। হ্যাঁ, ডাকতে হবে ভগবানকে, না ডাকলে হবে না। শ্রীরাম, রাবণ কিসের জন্য সীতাকে হরণ করে নিয়েছিল? যখন হরণ করে নিয়ে গিয়েছিল সীতাকে, তখন মন্দোদরী বলছে, হ্যাঁ রাবণ, তুমি এতটা পাপী, এতটা নির্লজ্জ, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও পরের স্ত্রীকে হরণ করে নিয়ে আসলে। বলছে, আমার মাকে নিয়ে এসেছি। বলছে, তোমার এই মুখে মা বলো না, মাকে কি অশোক বনে রাখে, কষ্ট দেয়, হরণ করে আনে? বলে, আমি তো রাবণ রাক্ষস, আমার সশরীরে আমি তো আনতে পারবো না। হ্যাঁ, নৌকা যদি ঘাটে বান্ধা থাকে, বারবার যদি নৌকার মধ্যে কেউ আঘাত করে, নৌকার মালিক আসবে না খুঁজতে? হ্যাঁ, আর নৌকা হচ্ছে আমার সীতা, বৈতরণী পার হওয়ার সীতা। হ্যাঁ, আমি যে সীতাকে এনেছি কিসের জন্য জানো?
আমি আমার মার সামনে আমার ওই বেশে আমি যেতে পারি না। কিসের জন্য? সীতাকে দেখলে মনে হয় আমার নিজের মা। হ্যাঁ, আর আমি অশোক বনে কিসের জন্য রাখেছি জানো? যত কষ্ট দেই, যন্ত্রণা দেই, যদি আঘাত করি বারবার, মা সীতা কাঁদবে। কিসের জন্য? উদ্ধার হওয়ার জন্য। আর মা সীতা যেদিন ওখান থেকে উদ্ধার হয়ে যাবে, আমাকে এই রাক্ষস কুল থেকে মুক্তি করে নিয়ে যাবে। বুঝতে পারছো ভক্তিটা কেমন? হ্যাঁ, ভিতরটা, বাহিরটা তোমার যতই খারাপ হোক, ভিতরটা ভালো হতে হবে, অন্তর ভালো হতে হবে। বুঝতে পারছো? বলছে আমি তো উদ্ধার হওয়ার জন্য সীতাকে এনেছি, সীতা তো আমার মায়ের মতন। হ্যাঁ, আমরা উল্টাটা বুঝি, বুঝতে পারছো? যখন রাবণকে হত্যা করেছিল শ্রীরামচন্দ্র, হ্যাঁ, দেখুন ভগবান কাকে বলে, ভগবান কতটা দয়ালু, কতটা কৃপালু ভগবান। রাবণকে হত্যা করার পর মানে 1 মাইল দূর থেকে মন্দোদরীর ছায়াটা পড়েছে ভগবানের চরণ তলে। 1 মাইল দূর থেকে প্রণাম করে মস্তকে বলছেন শ্রীরামচন্দ্র, বলছে মন্দোদরী তোমার কাছে আমার শতকোটি প্রণাম। বলে কিসের জন্য? ভগবান হয়ে তুমি আমার যে করজোড়ে নিবেদন করছো কিসের জন্য? বলছি এই জন্য আমি অজান্তেই তোমার স্বামীকে হত্যা করেছি। বলছে প্রভু এই না হলে ভগবান, হ্যাঁ, যে ভক্তের চরণ ধরে কাঁদতে পারে সেই তো হতে পারে ভগবান। হ্যাঁ, দেখুন ভগবান হয়ে মন্দোদরীকে বলছে আমাকে ক্ষমা করে দিও মন্দোদরী, আমি তো তোমার স্বামীকে হত্যা করে দিলাম। বলে প্রভু তুমি তো ধন্য যে ওই রাক্ষস কুল থেকে আমার স্বামীকে মুক্ত করেছ। হ্যাঁ, বুঝতে পারছো? সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতা বলছে আমি সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। ভগবান তোমার হৃদয়ে অবস্থিত, কিন্তু ভগবান তাতে তোমার কর্ম ভগবান গ্রহণ করেন না। তুমি যে পাপ করো, কর্ম করো, এটা ভগবান গ্রহণ করেন না। যে সত্য রজ তিনটা গুণ দ্বারা পরিচালিত মানুষ। সত্য গুণ যারা ভগবানের।